আজকে একটা মজার রেসিপি শেয়ার করব এবং সেটা হচ্ছে কাঁঠালের রেসিপি। এই রেসিপিটি অনেক মজা লাগে খেতে, অর্থাৎ টেস্টটা একদম মাংসেরই মতো। আপনি বুঝবেনই না আসলে আপনি মাংস খাচ্ছেন নাকি কাঁঠাল খাচ্ছেন। যাই হোক, তো যখন হচ্ছে একটু কাঁঠাল একটু পরিপক্ক হয়ে যায়, অর্থাৎ একটু বীজ চলে আসে, তখন হচ্ছে এই কাঁঠালটা তরকারি খাওয়ার জন্য উপযুক্ত। আর এখন অনেকের কাছেই হচ্ছে কাঁচা কাঁঠাল আছে, সো আপনারা ট্রাই করতে পারেন আপনাদের বাসায়। তো প্রথমে হচ্ছে কাঁঠালটা ভালোভাবে কেটে নিতে হবে। I am sorry because আমি সেই ক্লিপটা নিতে পারিনি। প্রথমে হচ্ছে কাঁঠালের কাঁটাগুলো হচ্ছে ফেলে দিতে হবে এবং কাঁঠালের কাঁটার উপরে যে সাদা অংশটা থাকে সেই অংশটা হচ্ছে আমরা নিব, এবং কিছু অংশ থাকে লম্বা লম্বা, সেগুলো হচ্ছে আমরা স্কিপ করব, কারণ এগুলো তরকারিতে দিলে হচ্ছে খুব একটা অনেক সময় বাজে টেস্ট লাগে, অনেক বেশি হিজিবিজি লাগে তরকারিটা খেতে। তো সেই জন্য হচ্ছে কাঁঠালের সবুজ অংশটা কেটে নেবেন এবং ভালো করে কেটে নেবেন যাতে হচ্ছে সবুজ অংশটা সাদা হয়ে যায়। এবং এর উপরে অর্থাৎ কাঁঠালের কুশের নিচের অংশ যেটা সেটা নেবেন, আর হচ্ছে কাঁঠালের কুশগুলো নেবেন, অর্থাৎ কাঁঠালের বীজ এবং কাঁঠালের কুশ সহ আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন। বাকি অংশটা হচ্ছে ফেলে দিবেন। অনেকে এটাকে বুতু বলে থাকে বা অনেক আঞ্চলিক নাম আছে, তো সেটাকে হচ্ছে আপনারা ফেলে দিয়ে সুন্দর করে পিস পিস করে কিউব কিউব করে কেটে নেবেন। তারপর হচ্ছে সেই বীজগুলো এবং কাঁঠালের মাংসটাকে আপনারা হচ্ছে সিদ্ধ করে ফেলবেন। আমার এখানে ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে আমি কোন অংশটা আসলে নিয়েছি, তো সেই অংশটা আপনারা নিয়ে তারপর ভালো করে সিদ্ধ করে নেবেন কাঁঠালটাকে, অর্থাৎ নাইনটি বা এইট্টি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। তারপর হচ্ছে যেভাবে আমরা মাংস রান্না করি সেম প্রসেসে আপনারা হচ্ছে রান্না করবেন। প্রথমে আলু ভেজে নিয়েছি আমি, তারপর হচ্ছে কাঁঠালটাকেও ভেজে নিয়েছি এবং তারপর একটু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিলে ভালো হয়, তো আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি এবং আমার আর সাথে লেগেছে রসুন বাটা, আদা বাটা এবং হচ্ছে আমি মশলাগুলোকে গুলে নিয়েছি, অর্থাৎ জিরে বাটা, তারপর হচ্ছে হলুদ বাটা, ধনে গুঁড়ো, তারপর হচ্ছে দারচিনি আমি আস্ত ব্যবহার করেছি, আমি এটাকে গুঁড়ো করিনি বা বেটে হচ্ছে ব্যবহার করিনি। সব মশলা উপকরণগুলো আমি ভালো করে একটু পানি দিয়ে পাঁচ দশ মিনিটের মধ্যে রেখে দিয়েছি। সেদিকে হচ্ছে আমি পেঁয়াজটা ভালো করে কষে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজটা যখন একটু ব্রাউন কালার হয়ে গিয়েছে আমি মশলাটা হচ্ছে পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। এভাবে দিলে আসলে খুব সুন্দর একটা কালার আসে, খুব একটু গ্রেভিটা খুব সুন্দর লাগে দেখতে, যার কারণে এভাবে ইউজ করার বাটা মশলা একটু টেস্ট পাওয়া যায়, একটু গন্ধটা বাটা মশলার মতো লাগে। তো এবার হচ্ছে মশলাটা ভালো করে আমি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব। তারপর হচ্ছে আপনারা চাইলে এখানে টমেটো দিতে পারেন এবং চাইলে টক দই দিতে পারেন বা আগে খেতে সেরকম হচ্ছে সেই সেমভাবে আপনারা হচ্ছে রান্না করবেন। তো এবার হচ্ছে আমি এঁচোড়টাকে দিয়ে দিব। তো এঁচোড়টাকে দিয়ে দেওয়ার পর হচ্ছে এটাকেও হচ্ছে ভালোভাবে কষাতে হবে। কষানোর পর তারপর যখন হচ্ছে এটা ভাজা ভাজা হয়ে যাবে সেই পর্যায়ে কিন্তু আমরা পানিটা দিয়ে দিব। আর এখানে হচ্ছে আমি এক্সট্রা একটা মশলা অ্যাড করেছি, এটা হচ্ছে আপনারা অপশনাল হিসেবে নিতে পারেন। যেটা হচ্ছে আমি একটা প্যানের মধ্যে কিছু জিরে, তারপর কয়েকটা শুকনো মরিচ, তারপর হচ্ছে রসুন এবং একটু পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছি। ভাজার পর সেটাকে হচ্ছে আমি শিলপাটায় বেটে নিয়েছি এবং যখন রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছিল তখন হচ্ছে আমি সেটাকে রান্নার শেষ পর্যায়ে হচ্ছে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে নামিয়ে নিয়েছি। তবে কাঁঠালের রান্নায় কিন্তু অনেকটা কষা খেতে ভালো লাগে, অর্থাৎ আমরা যেরকম খাই না লাইক চিকেন কষা, মাটন কষা, তো সেরকম হচ্ছে হলে মজা লাগে বেশি। বেশি একদম পাতলা ঝোল করে কিন্তু মজা লাগে না, একদম একটু গ্রেভি গ্রেভি থাকলে অনেক বেশি টেস্ট লাগে। তো এটা হচ্ছে আপনাদের সম্পূর্ণ আপনাদের ইচ্ছে, আপনারা যেরকম খেতে চান আপনারা সেরকমই রান্না করে দেখতে পারেন। তবে এটা যখনই আমি রান্না করি তখনই আমার সবসময় এই জিনিসটা মনে হয় যে আমি আসলে মাংস খাচ্ছি নাকি কাঁঠাল খাচ্ছি, সেটা আসলে আমি বুঝতে পারি না, মানে টেস্টটা এত মজা লাগে। তো আপনারা যেরকম ঠিক মাংস রান্না করেন বাসায় ঠিক এভাবেই রান্না করবেন। তবে যখন কাঁঠালটা কাটবেন অবশ্যই বটিতে বা ছুরিতে হচ্ছে তেল লাগিয়ে দিবেন, না হলে হচ্ছে পুরো বটি বা ছুরি হচ্ছে তেলে হচ্ছে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। আর কাঁঠাল কাটার প্রসেসটাও খুব easy. So thank you so much. আপনারা ট্রাই করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হয়েছে বা কেমন লেগেছে।